বন্ধুরা, আজকের একটি খুবই ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, আর স্বাস্থ্যের জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। না হলে যেভাবে আজকাল রোগ ব্যাধির প্রকোপ বেড়ে যাচ্ছে, ঘরে ঘরে ক্যান্সার, কিডনি, লিভার নষ্ট, টিউমার, বিভিন্ন ধরনের সুগার, থাইরয়েড, অর্শ, ফিশার। তো বন্ধুরা, আজ কিছু গাছের বিষয়ে আলোচনা করব যেগুলো প্রতিদিন না খেলেও সপ্তাহে দুটো তিনটে দিন গাছের কয়েকটি পাতা বা গাছের কয়েকটি ডাল বা গাছের ফল খেলে অবশ্যই আমাদের বড় বড় রোগ ব্যাধি আসবে না আমাদের ফ্যামিলিতে বা আমাদের শরীরে বা আমাদের সমাজে। যার ফলে বিদেশি এই অ্যালোপ্যাথি খুবই সাইড এফেক্টফুল, এই অ্যালোপ্যাথি থেকে আমরা মুক্ত হব বা আমাদের আর্থিক উন্নতি হবে বা রোগ ব্যাধির প্রকোপ কম হবে। তো প্রথমে যে গাছটির কথা বলবো সেই গাছটি হলো হলুদ। এই হলুদের মধ্যে থাকে কারকুমিন নামক একটি অ্যান্টিঅক্সিডেন্ট বা রোগ প্রতিরোধ ক্ষমতা, যার জন্য আমাদের ক্যান্সার প্রকোপ বা ক্যান্সার কোষ বা ক্যান্সারের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় শরীরের মধ্যে, যার যার জন্য হলুদ খেলে আমাদের ক্যান্সার রোগটি খুবই কম হয়। তাছাড়া এই হলুদের আরও কয়েকটি গুণাগুণ আলোচনা করব। তা হলো, এর মধ্যে লোহা, ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজের মতন বিভিন্ন খনিজ পদার্থ থাকায় অতি সহজেই আমাদের বিভিন্ন খনিজ পদার্থের অভাব বা ভিটামিনের অভাব কম করে। এছাড়া এই হলুদ নিমের পাতার সঙ্গে বেটে পেস্ট করে মাখলে আমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। এছাড়া হজম ক্ষমতা বৃদ্ধি করে হলদি বা হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। পরের গাছটি হলো পান পাতা। এই পান পাতা এমনই একটি পাতা যা খেলে সপ্তাহে দুটো তিনটে পাতা যদি আমরা খাই তার জন্য আমাদের বহু রোগ ব্যাধি হবে না বা বিভিন্ন ভিটামিন, মিনারেল বা খনিজ পদার্থের অভাব আমাদের শরীর থেকে শরীরের মধ্যে কম হবে। এই পান পাতার মধ্যে থাকে ভিটামিন এ, যার জন্য আমাদের চোখের রোগ হয় না। এছাড়া থাকে ভিটামিন সি, যা রোগ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়া ভিটামিন বি কমপ্লেক্স থাকে পান পাতার মধ্যে, যার ফলে আমাদের স্নায়ু এবং শরীরের অন্যান্য কার্যাবলী নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া ক্যালসিয়াম থাকে। এই ক্যালসিয়াম খনিজ পদার্থের জন্য আমাদের হাড় ও দাঁতের গঠন মজবুত হয়। এছাড়া আয়রন, আয়রনের অভাবে রক্তাল্পতা প্রতিরোধে সাহায্য করে এই পান পাতা। পটাশিয়াম থাকা এর মধ্যে হৃদরোগ এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া পরের গাছটি হলো আদা। আদা ফলটি খেলে আমাদের ক্যান্সারের মতো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির ক্ষমতা আছে। এছাড়া আদা হজমে সাহায্য করে, প্রদাহ জ্বালা যন্ত্রণা কমায় শরীরের মধ্যে, মানসিক ব্যথা ও শারীরিক ব্যথা কমাতে বেশ কার্যকরী। এছাড়া ওজন কমাতে সাহায্য করে। আদা বিপাকক্রিয়া বাড়িয়ে এবং ক্ষুধা কমিয়ে ওজন কমাতে সহায়ক। শ্বাসকষ্ট আরামদায়ক, কাশি, হাঁপানি এবং ব্রঙ্কাইটিসের মতন অন্যান্য শ্বাসকষ্টের সমাধানে আদা বেশ সহায়ক। হার্টের স্বাস্থ্যের পক্ষে ভালো। এছাড়া চতুর্থ গাছটি হলো নিমুকা গাছ। নিমুকা লতা বায়ুনাশক এবং হজমকারক হিসেবে কাজ করে। এটি ফোলাভাব এবং ব্যথা কমাতে সাহায্য করে। ত্বকের রোগ যেমন চুলকানি, একজিমা, দাঁত সব বিভিন্ন চর্মরোগে সাহায্য করে।
এছাড়া বিষাক্ত পোকামাকড় কামড়ালে বা আক্রান্ত করলে সেই জায়গায় লাগালে এবং খেলে আরাম পাওয়া যায়। এছাড়া প্লীহা, অর্শ, কৃমি ও শ্বাসকষ্টের মতো রোগে নিমকা গাছ খুবই উপকারী। পঞ্চম গাছটি হলো বন্ধুরা অ্যালোভেরা। হজম ক্ষমতা বৃদ্ধি করে এই গাছ। তাছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ডিটক্সিফিকেশন করে, অর্থাৎ শরীরের মধ্যে বিষাক্ত পদার্থগুলিকে বাইরে ফেলে দেয়, যার ফলে আমাদের বড় বড় রোগ বৃদ্ধি হতে বাধা দেয় বা শরীরের মধ্যে দূষিত কেমিক্যালগুলো বাইরে ফেলে দেওয়ায় শরীরের মধ্যে টিউমার, ক্যান্সারের প্রকোপতা কমা হয়। ত্বকের স্বাস্থ্যে খুবই কার্যকারী অ্যালোভেরা। এছাড়া পোড়া জায়গা লাগালে পোড়া জায়গা সহজেই ভেনিশ হয়ে যায়। তবে পেট ব্যথা, বমি, আমাশয়ে অ্যালোভেরা খাবেন না। গাছগুলি যখন খাওয়া হয় আয়ুর্বেদিক হিসাবে বা গাছের মধ্যে যে রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে, যার ফলে আমাদের রোগ ব্যাধি কম হয়। ভগবান একই কথা গীতায় বলেছেন যে অহম ঔষধম, গীতার নবম অধ্যায় ষোলো নম্বর শ্লোকে, তার মানে আমি ঔষধম, অর্থাৎ গাছের মধ্যে যে রোগ প্রতিরোধ ক্ষমতা আমি। এছাড়া পনেরো অধ্যায় তেরো নম্বর শ্লোকে ভগবান বলেছেন পুষ্টামি ঔষধি সর্বা, অর্থাৎ আমি সেই সমস্ত ঔষধি বা গাছপালা পুষ্ট করছি। কেন করছি? গামাবশ্য চ ভূতানি ধারামজসা, অর্থাৎ গাম অর্থাৎ পৃথিবীতে আবিষ্ট হয়ে পৃথিবীতে প্রবেশ করে আমার শক্তির দ্বারা সমস্ত জীবকে ধারণ করছি এবং এই সমস্ত ঔষধি পুষ্ট করছি। তো বন্ধুরা, এইভাবে ভগবান প্রকৃতিকে সৃষ্টি করেছেন এবং প্রকৃতির মধ্যে আবির্ভূত হয়ে তিনি এইভাবে মানুষের জন্য ফল বা পাতাপাতি সৃষ্টি করেছেন, যেগুলি খেলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। উনিশশো নিরানব্বই সালে ডক্টর গন্টার বলবল এই একটি বিজ্ঞান আবিষ্কার করেছিলেন, সিগন্যালিং হাইপোথেসিস, যার জন্য তিনি নোবেল পেয়েছিলেন। তো এই বিজ্ঞানে তিনি দেখিয়েছিলেন যে গাছপালা বা পাতাপুতি বা ফল যদি গরম করে না খাওয়া হয়, তাদের মধ্যে এক ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে বা লাইভ এনজাইম থাকে বা উৎসেচক থাকে, যেগুলি গরম করলে মরে যায় গিয়ে, যার ফলে সেগুলি শরীরের মধ্যে গিয়ে রোগ প্রতিরোধ করতে পারে না। অর্থাৎ তাদের যে সিগন্যাল থাকে সেগুলি গরম করায় মরে যায়, এনজাইমগুলি মরে গিয়ে শরীরের মধ্যে রোগ প্রতিরোধ করতে পারে না। তাই আমরা যখন এবার কাঁচা খাই, কোনো রকম গাছ পাতা প্রতি বা ফল খেলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় বা শরীরের রোগ ব্যাধির প্রকোপ একেবারে কম হয়ে যায়, শরীর সুস্থ থাকে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।